শহর কলকাতা বড় হয়েছে, এখন আর শহর কলকাতা শুধুমাত্র শহরের মধ্যে পরিসীমিত নয়। সেক্টর ফাইভ, ওপাশে হলদিরাম। শহর যেহেতু বড় হয়েছে, metro ছুটবে সেই বৃহত্তর নগরী জুড়ে। হলদিরাম থেকে সেক্টর ফাইভ বা সেক্টর ফাইভ থেকে হলদিরাম metro, কি হবে এই রুট? এই রুট কেমন হবে? কাজ শুরু হবে কিভাবে? কি পরিকল্পনা? আবির রয়েছে আমার সঙ্গে ফোনে, বলতে পারবে আবির?
গত ছ বছর আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত metro র কাজ সম্পূর্ণ হয়ে গেলে কেএমআরসিএল metro কে সম্প্রসারিত করবে। একটি হাওড়া ময়দান থেকে সাঁতরাগাছি পর্যন্ত, অন্যটি হচ্ছে সেক্টর ফাইভ থেকে হলদিরাম পর্যন্ত। তো এই সেক্টর ফাইভ থেকে হলদিরাম পর্যন্ত metro প্রকল্প সম্প্রসারিত করতে চায় metro রেলওয়ে এবং এর জন্য কাজের জন্য যে জমি, সেই জমি যে একটা বিজ্ঞপ্তি তাদের তরফ থেকে জারি করা হয়েছে। এই প্রকল্পের জন্য মোট খরচ হবে দু হাজার তিনশো পঁয়ষট্টি কোটি টাকা। প্রকল্পটি হবে হচ্ছে সাড়ে ছ কিলোমিটার, এর মধ্যে এলিভেটেড অংশই সব থেকে বেশি, প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত। মাটির উপরে থাকবে হচ্ছে বাকি, মাটির উপরে হচ্ছে পাঁচ কিলোমিটার মতো এবং মাটির নিচের অংশে থাকবে হচ্ছে এক দশমিক পাঁচ কিলোমিটার মতো। এখানে প্রস্তাবিত যে স্টেশনগুলো করা হচ্ছে তার মধ্যে কেষ্টপুরে দুটো স্টেশন থাকবে। একটি নাম তারা দিতে চান কৃষ্ণপুর বলে, যেটা কেষ্টপুর বাস স্টপের কাছে। অন্যটি হচ্ছে দমদম পার্ক বাস স্ট্যান্ডের কাছে, যেটার নাম তারা রাখতে চান কেষ্টপুর বলে। এছাড়া বাগুইআটি, রঘুনাথপুর এবং তেঘরিয়াতে একটি স্টেশন করতে চান। তুমি জানো যে ইতিমধ্যেই হচ্ছে আহ একটি metro র অংশ যেটি বিমানবন্দর থেকে আহ নিউ টাউন রাজারহাট হয়ে বাইপাস হয়ে যে অংশটি যাচ্ছে, সেই অংশটিও হচ্ছে হলদিরামের কাছে, তেঘরিয়ার কাছে মাটিতে নেমে যাচ্ছে। ফলে সেই জায়গাতে গিয়ে অংশটিকে জুড়ে দিতে চায় হচ্ছে metro কর্তৃপক্ষ। এর ফলে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে একেবারে হাওড়া থেকে যদি কেউ metro তে ওঠেন, সরাসরি এক metro তে তিনি চলে যেতে পারবেন বিমানবন্দরের দিকে, তাকে সল্টলেকে তাকে বদল করার প্রয়োজন হবে না। এবং যেহেতু কলকাতা বিমানবন্দর স্টেশন এশিয়ার মধ্যে সর্ববৃহৎ স্টেশন করা হচ্ছে, একাধিক লাইন একাধিক প্ল্যাটফর্ম করা হচ্ছে, ফলে সেখানে ট্রেন চালানোর সুবিধা হবে। আপাতত metro র তরফ থেকে ভাবনা চিন্তা এবং তারা রাজ্য সরকারের সঙ্গে এই বিষয়ে কথা বলাও শুরু করেছে। যেহেতু এলিভেটেড হবে, ফলে সে অর্থে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। ফলে কোন অংশে কত পরিমাণ জমির দরকার এবং কিভাবে তারা কাজ করতে চায় সেই বিষয়ে তারা ইতিমধ্যে পরিকল্পনা করে ফেলেছে। আহ জমি অধিগ্রহণের কাজ সম্পূর্ণভাবে শুরু হয়ে গেলেই কাজটি শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
metro র তরফ থেকে তিন বছরের লক্ষ্যমাত্রা নিয়ে এগোনো হচ্ছে প্রকল্পটি শেষ করার ক্ষেত্রে।
ধন্যবাদ।